দর্শক আমরা কিন্তু সেই ঘন্টা নাসিমকে দেখতে পাচ্ছি এবং ঘন্টা আকরামকে দেখতে। ভাই গরু তো দৌড় দিচ্ছে, কত নিল? এক লক্ষ। নান্না মুন্না বাচ্চাটা কত দিয়ে নিলেন?
সাতাশ হাজার। গাড়ি ভাড়া সহকারে ফ্রি পাবেন।
কি কি কাজ হয় একটু বলেন। কত বললো গো? সাড়ে একান্ন। বাচ্চা সহ? এই বাচ্চা সহই? যাক মাশাআল্লাহ। পালবেন? পালার জন্যে একান্ন হাজার পাঁচশো টাকা কিন্তু সুন্দর একটি গরু কিন্তু ভাই নিয়ে গেলেন মাশাআল্লাহ, বাচ্চা সহ একদম দেশি সুন্দর জাতের একটি গরু কিন্তু নিয়ে ফেললেন। কত বললো ভাইয়া? এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু ভাই গরু কিনে নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। দর্শক সুন্দর এক জোড়া মহিষ কিন্তু ভাইরা কিনে নিয়ে যাচ্ছেন।
আমরা দুইটা আইটেমের কথা বলছি, একটা হলো হাতে নেশা ট্যাবলেট,
চাচা কত বললো?
আনন্দ মেসেজ।
দুশো, মাশাআল্লাহ দুশো চল্লিশে কিন্তু দুইটি ষাঁড় মহিষ নিলেন ভাইরা, দেখতে পাচ্ছেন। এবং এখানে এক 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 ঝাঁক মহিষ। কি কেমন হইলো দাম?
দুইশো পঁয়তাল্লিশ ভাই।
জোড়া? মাশাআল্লাহ খুব সুন্দর। একটু কেমন পড়লো দাম ভাই? দাম বলবেন না? কত পড়ছে ওস্তাদ? বলতে পারবেন না? মহাজন আছে না, মহাজনের মাল, দাম বলে না। আচ্ছা, পেছনেও কিছু গরু আসছে, আমরা একটু দেখি গরুগুলোর দাম কেমন হচ্ছে। বিশেষ করে ওই লাল শার্টটার দামটা একটু জিজ্ঞেস করতে চাই। ভাইয়া লালটার দাম কত পড়ছে?
বলতে পারবো না।
লালটার দাম বলতে পারবেন না চাচা? লালটার দাম, এটার দাম কত পড়ছে বাবা?
একান্ন হাজার।
মাশাআল্লাহ খুব সুন্দর গরু নিয়েছেন, ষাঁড় গরু। পালার জন্য কাকা? পালার জন্য মাশাআল্লাহ। এই যে একটা সুন্দর গরু দেখেন, কালা একটা ধবধবে গরু। কত নিল ভাই? ও গাড়িওয়ালা, আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিন্তু এই এপিসোডটা হচ্ছে কত নিলতে রাখছি। ও ভাই কত নিল ভাই? এইটা আর ওই কালোটা না? এক লক্ষ একাশি। মাশাআল্লাহ খুব সুন্দর গরু হয়েছে, দুইটাই ষাঁড় গরু। এখন কিন্তু গরুর দামটা জানতে পারলাম এক লক্ষ একাশি হাজার টাকা দুইটা গরু। একটু ফিডব্যাক জানাবেন রাজশাহী সিটি হাটে আজকে যে বারোই অক্টোবর রবিবার দুই হাজার পঁচিশ গরু যে যারা কিনে নিয়ে যাচ্ছেন ওনাদের একটু দাম দর আমরা দেখানোর চেষ্টা করছি, কি পরিমাণে বা দাম যাচ্ছে আপনারা একটু কমেন্টসে জানাবেন দর্শক।
যে দাদু ভাই বলছেন আমার পায়ের তালু থেকে মাথার চান্দি পরিমাণ গিরাই গিরাই ব্যথা। কেন ব্যথা হয় জানেন? ক্যালসিয়াম শর্ট হলে দাঁতে চাবাই কামড়ায়,
আরো কিছু গরু আসছে, একটা লাল গরু কিন্তু হেলতে দুলতে হেলতে দুলতে আসতেছে।
পারেন না।
ভাই গরু তো দৌড় দিচ্ছে, কত নিল? এক লক্ষ ষাট। শুধু ষাট? বলেন কি মাশাআল্লাহ। ষাট গরু, ষাঁড় গরু নাকি না বকনা?
না না, গাই গরু, গাই গরু।
গাই গরু। বাচ্চা আছে পেটে?
না, বাচ্চা নাই।
বকন। মাশাআল্লাহ সুন্দর গরু হয়েছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু কিন্তু ভাই নিলেন।
আনন্দ মেসেজ, হাতে নেশা আনন্দ মেসেজ দুইটা একসঙ্গে নেবেন,
আমরা আছি হাটে, আপনাদের সাথে বিভিন্ন ধরনের চিত্র দেখানোর চেষ্টা করব।
তিনশো টাকা সাইড আছে, আলাপ আলোচনা করবেন।
দর্শক Pura Banglaর সাথে থাকবেন। মহিষ কত নিল ভাই? জোড়া তিনটা না দুইটা? ওই দুইটা না? যাক মাশাল্লাহ। কাকা এটা কত নিছে? মানে আটাত্তর হাজার। মাশাল্লাহ।
নমস্কার, অন্যান্য জাতির পিতা
এটা মনে হয় খামারের গরু অথবা মালিকের গরু। দাম আমরা এই মহিষটার একটু দাম জিজ্ঞেস করি।
হচ্ছেন হাফিজাবুল
একদম সেই হলুদ কালারের, হলুদ কালারের সিংহের মহিষ কত নিল ভাই? মাশাল্লাহ, খুব সুন্দর মহিষ। মাশাল্লাহ, খুব সুন্দর মহিষ নিয়েছেন, চার লক্ষ বিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন। হলুদ সিংহালা মহিষ কিন্তু ভাই কিনে নিচ্ছেন রাজশাহী সিটি হাট থেকে।
যে দাদু
কত নিল ভাইজান? মাশাল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু নিচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আশি হাজার টাকা একটি ষাঁড় গরু কিন্তু নিয়ে যাচ্ছেন সেই রাজশাহী সিটি হাট থেকে।
ক্ষমতা নেই পানির মতন পাতলা, সিক্স পার দুর্বল।
আমরা একদম সেই এক্সিট পয়েন্টে যে জায়গাটা থেকে হাটের প্রায় শেষের দিকটা, সেই জায়গাটাতে কিন্তু আমরা আছি।
যে দাদু ভাই বলছে সহবাস করতে গেলে দ্বিতীয় পরে যায়, নামটা মনে রাখবেন
আরো কিছু গরু আসলে কিন্তু আমরা দেখাবো।
হাব্বে নিশা। এমনি হাব্বে নিশা ট্যাবলেট খেলে গাজার মতন নেশা হবে না, ভালো হবে।
একটা ছোট্ট নান্না মুন্না বাচ্চা কিন্তু আসছে এবং সেই নান্না মুন্না বাচ্চাটা আবার ওদিক ঘুরেও যাচ্ছে। কি কারণে সে যাচ্ছে সেটা বুঝতে পারছি না। সম্ভবত ওনাকে অটোতে ওঠানোর একটা চেষ্টা কিন্তু হচ্ছে মনে হয় করা হবে। আমরা একটু দামটা জানতে চাইবো ওইখানে গিয়ে। চাচা কিন্তু বসে পড়লেন এবং অটোতে সম্ভবত দাম দর করছেন। চাচা আসসালামু আলাইকুম, এই নান্না মুন্না বাচ্চাটা কত দিয়ে নিলেন?
সাতাশ হাজার।
মাশাআল্লাহ, পালবেন চাচা?
হ্যাঁ,
আচ্ছা, কেমন আজকের বাজার দর কেমন ছিল?
বাজার তো ভালো, বাজার বেশি ছোট গরু।
দাম বেশি ছিল না? যাক, সাতাইশ হাজার টাকা নিল না চাচা? দর্শক সাতাইশ হাজার টাকায় দেখতে পাচ্ছেন সুন্দর একটি আহ ষাঁড় বাছুর তো না চাচা? ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর নিয়েছেন ওনারা। মাঝখান থেকে একটা গরু চলে গেল, দেখাতে পারলাম না, দুঃখিত। দর্শক আমরা কিন্তু গরুর হাট থেকে বের হয়ে যেখানে গরু ডেলিভারি একদম শেষ মুহূর্তে চলে যায়, হাসিল কার্যক্রম শেষ করে রাজশাহী সিটি হাটের এক্সিট পয়েন্ট, সেই এক্সিট পয়েন্ট থেকে কিন্তু আপনাদের কাছে গরুগুলো দেখাচ্ছি। এবং এক জোড়া গরু কিন্তু মাশাআল্লাহ নাদোষ নাদোষ গরু যাচ্ছে। ভাই কত হইলো?
তেষট্টি, এক লাখ তেষট্টি।
এক লাখ তেষট্টি। মাশাআল্লাহ, দুইটাই ষাঁড় গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জবাই হবে নাকি?
না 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 না, এই কুরবানি কুরবানি।
কুরবানি? মাশাআল্লাহ, ছাব্বিশ কুরবানির জন্য দেখতে পাচ্ছেন যে সুন্দর দুটি গরু কিন্তু ভাই নিলেন। হ্যালো, সেই বাছুরটাকে কিন্তু সম্ভবত অটোতে ওনারা উঠাবেন। আর আরো কিছুক্ষণ আমরা ওয়েট করে যদি কোনো নতুন গরু আমরা দেখতে পাই।
এরই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই আমাদের আমাদের সেই নাসিম ভাই, আমাদের সেই নাসিম ভাই কিন্তু ঘন্টা নিয়ে চলে আসে। নাসিম ভাইটা কি কিনলেন?
এটা ঘন্টা কিনছি।
আমি তো আপনার ভাইরে বলছিলাম যে আমি একটা ঘন্টা কিনি, সে তো রাজি হলো না, আপনাকে দিয়ে কেনাইলো।
হ্যাঁ, আমার থেকে কিনে এলো।
ভাই আমি তো একটা ঘন্টা কিনতে চাইছিলাম আপনার বড় গরুটার জন্য।
নিয়ে নেন আপনি
না আমার জন্য না, আপনার গরুর জন্য।
আমার গরুর জন্য।
থাক,
যাক হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, পড়া দিলাম, হয়ে গেল।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হয়ে গেল, মহাজনকে পড়াই দিচ্ছেন না, মাশাআল্লাহ।
সিডি হাট সিডি হাট গিফট দিয়ে
মাঝনকে পড়া দিলাম, আমরা পড়ে গেলাম।
হয়ে গেল, হয়ে গেল,
সিডি হাট গিফট দিয়ে সিডি হাট গিফট দিয়ে দিছে,
হয়ে গেলে
সিটি হাট গিফট দিয়ে দিছে।
দিয়ে দিছে,
দর্শক
হয়ে গেল, আর আমরা চলে গেলাম।
চলে গেলাম। দর্শক দেখাচ্ছিলাম একবারে শেষ মুহূর্তে কিন্তু আজকে আমরা সিটি হাটে দেখুন শেষ মুহূর্তে কিন্তু ভাই এটা কি পায়ের ব্যথার মলম?
চলে গেল।
কত করে?
একশো টাকা করে ভাই, খালি ব্যথা না, ছয় টাকা রোগের কাজ করে এটা।
ছয়টা রোগ দরকার নাই, পায়ের ব্যথা যাবে কিনা সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, খালি তুলাত করে লাগা দিবেন বড় ভাই।
আচ্ছা আমি দিয়ে আছে ভাঙতে, আরে আছে না,
রাখেন রাখেন রাখেন, আমার কাছে আছে। দুইটা দেন, আপনি একটা নেন আমি একটা নিই।
এ কি করবো আমি?
আপনার রাখার দরকার আছে একটা, রাখেন, একটা দোকানে কাজে লাগবে। দর্শক এই যে দেখুন আমরা কিন্তু এখন ক্যানভাসের প্রোডাক্টও কিনছি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কিসমত আলী।
এই ব্যবসা কতদিনের?
এই ব্যবসা দীর্ঘ প্রায় দশ বছর ভাইয়া।
আসলে কাজ করে এগুলা?
এটা একবার দুই মিনিটের ভিতরে কাজ ক্লিয়ার।
আমি তো কিনে নিলাম, কিন্তু আসলে কাজ করবে?
যদি কাজ না করে সিটি হাটে আসবেন, দুইশো টাকার বদলে চারশো টাকা ঘুরে নেবেন, গাড়ি ভাড়া সহকারে ফ্রি পাবেন
কি কি কাজ হয় একটু বলেন,
সত্যি সত্যি
ইনশাল্লাহ।
কি কি কাজ করে বলেন একটু ভাই।
এটা আপনি এক নম্বরে কাজ করবে হচ্ছে আপনি যাদের আসল আছে দুই মিনিট খালি তুলা ধরে রাখবেন, এরকম তিন দিন ব্যবহার করবেন, আসল এমনি উঠে যাবে।
গেল, তারপরে?
দুই নম্বরে যাদের কেনি পাখি ভালো ভালো আঙ্গুলগুলো পচে যায়, তারা এই দুই তুলাত করে খালি দিনে তিনবার ব্যবহার করবেন, তিন দিনের ভিতর ক্লিয়ার।
জি জি
আপনার তিন নম্বরে যাদের দাঁতে ব্যথা করে, পায়রিক শারীরিক যেরকম দাঁত ব্যথা শুলায় টাটায়, তাদের জন্য ব্যথা করবেন, দাঁত এরকম তুলার ভিতর দিয়ে
এই ঢুকে যায়,
জি
শুধুমাত্র দুই মিনিট ধরে রাখবেন,
পেকে যায়,
জি আর
ব্যথা ভালো হয়ে যাবে। যারা বলেন যে নামাজ কালাম পড়তে হয় না, বিষ ব্যথা জড়িত,
দেন আছে
জি
বাংলা দেন, ঢাকাতে।
এই ব্যথার জন্য যেখানে খালি তুলাতে দোলে লাগা দিবেন, দিনে দুইবার ব্যবহার করবেন, তিন দিনের ভিতর ব্যথা ভালো।
জি
এবং যাদের দাউদ চুলকানি আছে, সারা বাংলাদেশে দাউদ চুলকানিতে আক্রান্ত, এটা ঠিক মতন নিয়ম মতন সাত দিন ব্যবহার করলে একবারে রসুনের চুচার মতন শুকায় যাবে, সাত দিনের ভিতর ক্লিয়ার হয়ে যাবে।
জি হয়ে গেল। তারপরে
একটি বোতলে ছয়টি রোগের কাজ করবে, কারেন্ট পিক আপ।
ভাই আমি যেটার জন্য নিলাম সেটার তো পাইলাম না, আমার তো হাঁটুর ব্যথা ভাই।
ইনশাল্লাহ এখন লাগাই দেবো আমি ফ্রি ভাই, দুইটা মিনিট আপনি দাঁড়ায় থাকবেন, যদি প্রমাণ না পান ওষুধ নিতে হবে না
না আমি ওষুধ নিব, এমনিতেও নিব, কাজ করলে আমি নিব ভাই, সমস্যা নাই।
ইনশাল্লাহ। দোয়া এখন এখন নেবেন, এখন না লাগাই দেবো, এখন আপনি বলবেন যে আমার ভালো হয়ে গেছে।
না না বল না করলেও আমি এখন নিব ভাই। যাক আলহামদুলিল্লাহ। দর্শক আমরা কিন্তু সেই ঘন্টা নাসিমকে দেখতে পাচ্ছি এবং ঘন্টা আকরামকে দেখতে পাচ্ছি। <laughs> শেষ মুহূর্তে কিন্তু <laughs> শেষ মুহূর্তে কিন্তু আমরা সেই রাজশাহী সিটি হাট থেকে এখন বিদায় নিব। দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আকরাম ভাই কোনো দর্শকদের উপর কোনো মেসেজ গরমের? আ যা সালাম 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 কিন্তু দিয়ে দিলেন আকরাম ভাই। তো সবাই সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, আজকে ছিল রবিবার, এবং আপনারা সবাই দোয়া করবেন যেন আগামীতে আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। দর্শক তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালাম।